Good morning friends, welcome back to our channel Pooja B Saha. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কি কি রান্না করছি সেই দেখিয়েই কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো দেখো একদম সিম্পল খাবার, যেহেতু খুব গরম পড়েছে আজকে সয়াবিনের তরকারি করব, তার মধ্যে আলু দেব, পটল দেব। তো আলু পটলের সয়াবিনের তরকারি। তো কথা বলতে বলতে দেখো আলু পটলটা ভিজিয়েও ফেললাম। আর এইদিকে টক ডাল করবো বলে ডাল ভিজিয়ে রেখেছি, আর এই আলুটা টক ডালের সঙ্গে মাখা করব। এই যে টক ডালের জন্য আমও রেডি। তো চলো রান্নাগুলো এবার করে ফেলি তাড়াতাড়ি করে। যারা এখনো পর্যন্ত লাইক করোনি, লাইক করে ভিডিওটা দেখা শুরু করো প্লিজ। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম, আর খুব তাড়াতাড়ি করে করছি সব। তো ভাবলাম এখান থেকেই দেখাই আজকে কি খাচ্ছি। একদম সিম্পল খাবার, তার মধ্যে একটু অন্যরকম, সেটা হচ্ছে সয়াবিন। অনেকদিন সয়াবিন খাওয়া হয় না, তা ভাবলাম আজকে একটু করি। তো চলো রান্নাটা একটু করেই তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেমন হয়েছে সব দেখতে। তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো। টক ডাল ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, দেখো ফুটছে, এবার নামিয়ে ফেলবো। নুন আর একটু মিষ্টি দিয়ে। আমটাও সেদ্ধ হয়ে এসছে। তো কালো সর্ষে আর কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কাও ফোড়নে দিয়েছিলাম। তো আর এইদিকে চলো দেখাই এবারে আলু পটলের আর সয়াবিনের তরকারিটা। সয়াবিনটাকে না একটু কেটে দিয়েছি, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আলু পটলের সঙ্গে সয়াবিনটা অনেক দিন পর করলাম, বেশ খেতে ভালোই লাগে। একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো হালকা দিয়েছি, তার জন্য একটু লাল লাল ভাবটা এসছে তরকারিটা। দেখে মনে হচ্ছে ভালো হয়েছে, গরমে দারুণ লাগবে খেতে। সমস্তটাই করে ফেলেছি আর সব গোছানো হয়ে গেছে। আলুটাকে তুলে নিয়েছি ডাল থেকে, তুলে শুকনো লঙ্কার তেল দিয়ে আর একটু নুন দিয়ে, শুকনো লঙ্কা অল্প আর্ধেক দিয়ে একটু মাখবো। আলু মাখা দিয়ে ডাল, টক ডাল খেতে ভালো লাগে। আর পটলটাও ভেজে নিয়েছি। আর যদি ইচ্ছা হয় একটু পাঁপড় ভাজবো, এখন আর ইচ্ছা হচ্ছে না, যা অবস্থা গরমে পুরো একদম। হ্যাঁ, আবার পাঁপড় ভাজতে গেলে তেল দিয়ে কড়াইটাও গরম করতে লাগবে, এদিকে পটল ভাজাও রয়েছে। তো দেখি ডাল, শুধু শুধু ডাল ভালো লাগে না, একটু ভাজা পাঁপড় ভাজা শুনলেই খেতে ইচ্ছা করে। ইচ্ছা আছে করার, তো করে নিয়ে এবার খেতে বসবো। খেয়ে পরে ফিরে আসছি তোমাদের সামনে ফলের থালা হাতে নিয়ে। আর প্রচণ্ড গরম পড়েছে, জলও যেমন খেতে হবে প্রচুর পরিমাণে, প্রত্যেক দিন একটুখানি ফলও কিন্তু খেতে হবে। আর আমার যারা নিয়মিত দেখো আমার ভিডিও, তারা জানবে যে আমি কিন্তু মানে চেষ্টা করি প্রত্যেক দিন খাবার পরে একটু ফল খাওয়ার। তো তোমাদেরও বলবো যে যে কোনো একটা ফল একটু সময় করে খালি কেটে নিয়ে বসলেই হয়ে যায় তো খেতে। তো চলো খেয়ে ফলের থালা নিয়ে এবার ফিরে আসছি তোমাদের সামনে। জায়গা কর। আজকে দুপুরে ফলের থালা নয়, ফলের বাটি। বাটিতে রয়েছে মৌসুমি লেবু আর আপেল। আজকে এই দুটোই বার করেছি, খাবো। তো গুড ইভিনিং ফ্রেন্ড, দুপুরের পর আবার সন্ধ্যাবেলা তোমাদের সামনে ফিরে আসলাম। দেখো একটা প্যাকেট হাতে নিয়ে তার মধ্যে কত কিছু রয়েছে। একটু বেরিয়েছিলাম আমি আর সৃষ্টি, তো দুজনের জন্য সন্ধ্যাবেলা একটু টিফিন কিনে নিয়ে তারপরেই আসলাম। বেরোলেই একটু কিছু খাবার বা কিছু কেনাকাটি ইচ্ছা করে, তো আজকে ভাবলাম এটাই খাই। তো মনের জিনিসে দেখি মনের মতন জিনিস আছে কি না, চলো তোমাদের খুলে দেখাই এর ভিতর কি আছে।
তো গরমের মধ্যে ম্যাঙ্গো ফ্লেভারের পেস্ট্রি, এটা কিন্তু সৃষ্টির জন্য, ওর খুব পছন্দের, তো ও ওইটা নিয়েছে। আর আমার জন্য ওই যে lemon sliced fruit cake. Good evening friends, তো আজকে সন্ধ্যাবেলা আমি আর সৃষ্টি বেরিয়েছিলাম, তোমাদের দেখালাম যে মন জিনিস থেকে কেক নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে একটু বেরিয়েছিলাম বলে একটু অন্যরকম টিফিন সন্ধ্যাবেলা, ওই যে নিয়ে বসে পড়েছে।
আমি পেস্ট্রি নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভারের,
ম্যাঙ্গো ফ্লেভারের পেস্ট্রি নিয়েছে। আর আমার এই যা অল টাইম ফেভারিট সেটা হচ্ছে এই যে lemon slice cake, দারুণ লাগে এটা খেতে।
lemon sliced cake, sliced cake.
ধর ধর এটা ছিঁড়ি, কোনাতে ধরবে বুঝতে পারছি না।
হুম।
তা দুজনের আলাদা আলাদা ফেভারিট, এই আমাকে না দিয়ে খেতে পারছে না। ভালো খেতে রে, আরেকবার দিবি যা। ও তুই এটা খাবি?
হুম।
এত ভালো খেতে হয় এই কেকটা, আমার দারুণ লাগে।
দুবার খেতে হয়।
যাওয়া দাওয়া এক করে সবাই এটা খেলাম, বলা দুবার খেতে হয়। আর ঘরের মধ্যে যেহেতু আমরা দুজন থাকি, তা আমরা দুজনই শেয়ার করে ভাগ করে এইভাবে খাই। ওর প্রিয় জিনিসটা আবার আমার খেতে ভালো লাগে, ওর থেকে নিয়ে নিয়ে খেতে আমার খুব ভালো লাগে।
আমি নিজের থেকে দিচ্ছি,
কীভাবে খাচ্ছে দেখো, আঙুল দিয়ে এরকম করে করে সুন্দর করে এরকম করে করে কাট করে করে খাবে তো, পুরোটা হাতে নিয়ে খাবে তো আমার মতো নিয়েছে।
আমি উপরে ক্রিমটা খাচ্ছি। না, এটা কি করে নেবো?
হুম হুম চলো আমি নিয়ে দেখাবো।
যা। না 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 না, আমি পারি নিতে।
হুম আমি নিয়ে দেখাবো, ও ভাবছে কি আমি নিতে গেলে একটু যদি খেয়ে নিই, খেতাম একটু অবশ্যই, ওর থেকে নিয়ে খেতে আমার ভালো লাগে না।
না, গ্রিন কালারের ক্রিম।
উপরে ক্রিমগুলো আমি খাবো না। হ্যাঁ একটু বেরিয়ে আসলাম, ভালো লাগছে। আর চুলটা না আমার পুরো ভেজা, এত দেরি করে আজকে স্নান করেছি আর শ্যাম্পু করেছি আজকে, চুল পুরো ভেজা, এই জন্য ফ্যানের নিচে বসে চুলটা ছেড়ে রেখেছি।
আচ্ছা না, কেক
আর বেরিয়েছিলাম ওরকমই ভেজা চুল নিয়ে বেরোলাম, কী করবো আর ভালো লাগছে না, একটু ঘুরে আসি। তো চলো আমরা আমাদের টিফিনটা শেষ করে আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। দুজনে মিলে কেক খাবার পর একটুখানি শর্টস করলাম, মানে খুব মজা করেই করেছি। অনেক দিন পর সৃষ্টিকে নিয়েছি, এই যে উকি মারে, এই যে এই যে অনেক দিন পর সৃষ্টিকে শর্টসে নিয়েছি, ছুটি আছে, দুজনে মিলে একটু মজা করলাম, তোমরা দেখো। আর এখন হচ্ছে ও অনেক কিছু জোগাড় করেছে খেলার, মানে আজকে সারাদিন ওর সঙ্গে টাইম স্পেন্ড করতে হবে, তার মধ্যে একটু শর্টস করা হয়ে গেল, দুজনে মিলে কিন্তু টিফিনও করলাম। আর এই দেখো হোয়াইট কালারের বাটি তো মানে বোঝা যাচ্ছে না, আমি তোমাদের তুলে তুলে দেখাই। ছোটো ছোটো অনেকগুলো এই যে কাগজের টুকরো, তার ভিতর কী লেখা একটা তোমাদের পড়ে শোনাই।
চিপস আছে এর মধ্যে। আমি করবো?
কী লিখেছিস?
পারবে?
ও করেছে এতক্ষণ ধরে, আমি তো অনেক অন্য কাজ করছিলাম। ও এইটার মধ্যে লেখা সায়েন্স, বোঝা যাচ্ছে? দেখো এটার মধ্যে সায়েন্স লেখা, তো করতে হবে কি, এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে বুঝিয়ে দেখাই তোমাদের, তাহলে ভালো লাগবে। এই দেখো এই বোর্ডটার মধ্যে এই যে এই লেটারগুলোকে আটকাতে হবে। তো সেই কারণেই আমি তো দেখছি ওই ঘর থেকে পেন নিয়ে এসছে আর একটা কাগজ নিয়ে এসছে। তো নিয়ে এসে এই যে বাটির মধ্যে করেছে, যার যেটা উঠবে কত কত এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে এই যে এখানে পুরো এরকম পাজেল করে দেওয়া হবে, সেটাকে খুঁজে খুঁজে নিয়ে লিখতে হবে।
তাকে সেটা লিখতে হবে। হুম।
আর এখানে বড় হাতের আর ছোটো হাতের আলাদা লেটার আছে, সেটাও বলে দেবে যে এইটা বড় হাতের হবে না ছোটো হাতের। তো এক মিনিটের মধ্যে খুঁজে নিয়ে এখানে সেটা লিখতে হবে। এই যে তোমাদের দেখালাম সায়েন্স, তো এই সায়েন্সটাই তাড়াতাড়ি করে এখানটা সাজাতে হবে।
আর একটা এক্সট্রা পেপার নিচে স্কোর লিখবো বলে, আর একটা পেনও রেখেছি।
ও একটা পেপার নিয়েছে, ওখানে কে জিতলো কে হারলো।
হ্যাঁ।
তো আমরা খেলতে থাকি, তোমাদের পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু প্রথমে আমি সায়েন্স লেটারটা তুলেছি, মানে কাগজে লেখা ছিল সায়েন্স, তো এসটা লাগিয়েছি আর এখানে সব কালেক্ট করে রেখেছি। তো এ সি এই যে লাগিয়ে দিচ্ছি, ও টাইম দিয়েছে আমাকে, সেই টাইমের মধ্যে I
2 3
E, এই দাঁড়া এতক্ষণ খুঁজলাম লাগাতে দে, ই এন, আরে ঘুরে যাচ্ছে, এটা এন তো, এটা কীরকম এন, এটা এন হচ্ছে, এই তো এন, না না এন হয়েছে, এন হয়েছে, দেখো ফ্রেন্ডস হয়েছে, S C I N C, আর একটা সি, আর একটা সি, আর একটা সি, পাচ্ছি না, মানে খুব ডিফিকাল্ট হয়ে গেল।
4 5 6, এটা জেড। না না,
এটা দেখেছি আমি, এটা জি, এই তো সি পেয়েছি, পেয়েছি, সি ই, আর একটা ই, ব্যাস হলো। খুব পাওয়া খুব মুশকিল হয়ে গেছে, আমার টাইম শেষ, আমার টাইমও শেষ। এতক্ষণ ধরে আমি খুঁজে রাখলাম, তারপরে তার মধ্যে এই যে করেছি,
দেখি হয়েছে নাকি। সব ক্যাপিটালে হবে।
দেখো সব ক্যাপিটাল হলে হবে, তাই আমি প্রথমটাই পারলাম না। এবার ওকে আমি একটা টাফ দেবো, দাঁড়াও। টাইমটা দিয়ে দিচ্ছে না, ওটার জন্য আমি ঘাবড়ে যাচ্ছি। আর একসঙ্গে এতগুলো বড় হাতে ছোট হাতের, আবার ঠিক লক্ষ্য করেছে যে মাঝখানে সিটা ছোট হাতে দিয়েছি, সব দিকে ধ্যান রাখে ও, আবার হাসে। তো প্রথমটা রীতিমতো আমি হারলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আমাদের এই খেলা দেখাতে গেলে, তো পরে রাতে জানিয়ে দেবো যে কে জিতেছে, ও না আমি। ও খুব চালাক, আর এগুলো নিয়ে খেলে তো সবসময় বানায়, ওই জিতবে। আমি তো খুঁজেই বেড়াচ্ছি কোথায় কি আছে। তো চলো আমরা খেলতে থাকি, খুব মজা হচ্ছে আজকে সন্ধ্যাটা। হ্যাঁ মানে সারাদিনটাই কেটে গেছে কাজকর্ম করতে করতে, কিন্তু সন্ধ্যাটা ওর সঙ্গে দারুণ মজা হচ্ছে। চলো আমরা খেলি, আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। তো রাতে কি খাবো এটা একটা চিন্তার বিষয় হয়ে যায়। ভাত যদি থাকে তো খুব ভালো হয়, তো ভাত আজকে খাবো না, ভাত আজকে রুটি খাবো। তো দেখো আটা নিয়ে নিচ্ছি, আটা মেখে রুটি করব। আর আজকে তো টক ডাল করেছিলাম, একটু টক ডাল বেঁচেছে, সেটা রেখে দিয়েছি ফ্রিজে, সেই টক ডালটা কালকে আবার একটু হয়ে যাবে। আর করেছিলাম তো পটল আলু আর সয়াবিনের তরকারি, সেটা বেশি নেই, অল্প আছে। তো দেখছি রুটির সঙ্গে কি খাবো সেটা করতে হবে। তো সৃষ্টির সঙ্গে অনেকক্ষণ খেললাম, বেশ ভালো লাগলো। খেলে টেলে এসে তারপরে হচ্ছে এবার তো রান্নার দিকে আসতেই হবে। সকালেরও মানে টক ডাল আর ওই আলু পটলের তরকারি আর সয়াবিন বেশি করিনি, একবেলার মতনই করেছি, আর একটু রয়েছে আলু পটলের তরকারি। তো এই যে আটাটা নিয়ে নিয়েছি দেখো, এই তিনজনের হয়ে যাবে, রুটি করে ফেলবো। তো আটাটা মেখেই রুটি করতেই এখন ঘাম বেশ বেরোলো গরমে, কিন্তু খেতে তো হবে। আর তার সাথে কি করব ভাবছি যে তরকারি মতন কিছু একটা করতেই হবে। তো সব কিছু সবজি দিয়ে পাঁচমিশালি তরকারিটা করার ইচ্ছা আছে, তো সেটাই করব। এখনও ফ্রিজ থেকে সব বার করিনি, আগে রুটিটা করে নিই, তারপরে তরকারি বসিয়ে দিয়ে ফোড়ন দিয়ে জিরা গুঁড়ো হলুদ সব কিছু দিয়ে বসিয়ে দিয়ে ঘরে পালাবো, গরমে আর এখানে থাকবো না, তাই জন্য আগে রুটিটা করে ফেলছি। তো চলো ঘরে গিয়ে একটু কথা বলি তোমাদের সঙ্গে। ওখানে হাওয়া থাকে না তো, মানে ফ্যান নেই, এবার গরমে কষ্ট হয়, তাদের ঘরে চলে আসলাম। তো চলো আজকের মতন আর ভিডিওটা বড় করছি না, টাটা বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থাকো, ভিডিও দেখতে থাকো। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। এখন প্রায় ডেলি ব্লগই দেখতে পাবে। তো চলো যা যা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম ভিডিও তোমরা দেখতে পাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও একটা লাইক দিয়ে। লাইক দিলে কিন্তু আমরা খুব উৎসাহিত হই, আরও ভিডিও করার ইচ্ছাটা জেগে ওঠে আমাদের। তো লাইক করে দিও আর কমেন্টসে জানিও আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, সারাদিন কি করছি সেটাই শেয়ার করলাম। আবার ধরো কোনো মানে অকেশন হলো বা কোথাও ঘুরতে গেলাম সেরকম হলে সেগুলোও শেয়ার করব। তো এখন তো গরমে ঘরেই রয়েছি, তো এই ভিডিওগুলোই দেখো। তো আর ভালো লাগলে শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।